দেশজুড়ে যথাযথ মর্যাদায় বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী ও জাতীয় শোক দিবস পালন করা হচ্ছে।
কর্মী এবং পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে।
নেতাকর্মীরা মিছিল নিয়ে আমাদের পুলিশের উপর আক্রমণ করে, পুলিশকে আহত করে।
পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী উপলক্ষে পুলিশের বাধা উপেক্ষা করে দেশের বিভিন্ন জায়গায় শোক দিবস পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই সব কর্মসূচিতে ডক্টর ইউনূসের প্রশাসন বাধা দেওয়ায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে ডক্টর ইউনূসের প্রশাসনের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। রাত থেকে ব্যারিকেড দিয়ে রেখেছিল প্রশাসন, তবে এতেও কোনো কাজ হয়নি। সকাল হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের মিছিল দলবদ্ধভাবে বের হওয়ার সময় প্রশাসন বাধা দেয়। এক পর্যায়ে প্রশাসনের সাথে সংঘর্ষ বেঁধে যায় আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে। সেই সংঘর্ষের উভয় পক্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। ধানমন্ডি রাজপথে যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন ধরনের স্লোগানে মুখরিত হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আমরা তো দিছি আপনাদের পুলিশের কাছে। পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী, আজকে চোদ্দই আগস্ট, যেহেতু পনেরোই আগস্ট বন্ধ, একদিন আগে এখানে আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগাররা এখানে গরু জবাই করে পনেরোই আগস্ট পালন করবে।